আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে I can দিয়ে ৪০০টি ইংরেজি ও বাংলা বাক্য, পর্ব ১। চলুন শুরু করা যাক। I can go now. আমি এখন যেতে পারি। I can eat rice. আমি ভাত খেতে পারি। I can read English. আমি ইংরেজি পড়তে পারি। I can write your name. আমি তোমার নাম লিখতে পারি। I can run fast. আমি দ্রুত দৌড়াতে পারি। I can walk slowly. আমি ধীরে হাঁটতে পারি। I can swim well. আমি ভালো সাঁতার কাটতে পারি। I can sing a song. আমি একটি গান গাইতে পারি। I can dance beautifully. আমি সুন্দরভাবে নাচতে পারি। I can drive a car. আমি একটি গাড়ি চালাতে পারি। I can help you. আমি তোমাকে সাহায্য করতে পারি। I can call you later. আমি তোমাকে পরে ফোন করতে পারি। I can talk to her. আমি তার সঙ্গে কথা বলতে পারি। I can play football. আমি ফুটবল খেলতে পারি। I can cook rice. আমি ভাত রান্না করতে পারি। I can clean my room. আমি আমার ঘর পরিষ্কার করতে পারি। I can study hard. আমি কঠোরভাবে পড়াশোনা করতে পারি। I can learn new things. আমি নতুন কিছু শিখতে পারি। I can teach you English. আমি তোমাকে ইংরেজি শেখাতে পারি। I can buy a book. আমি একটি বই কিনতে পারি। I can draw a picture. আমি একটি ছবি আঁকতে পারি। I can make tea. আমি চা বানাতে পারি। I can repair this. আমি এটি মেরামত করতে পারি। I can remember that. আমি সেটা মনে রাখতে পারি। I can forget it. আমি এটা ভুলে যেতে পারি। I can smile always. আমি সবসময় হাসতে পারি। I can see the stars. আমি তারা দেখতে পারি। I can open the door. আমি দরজা খুলতে পারি। I can close the window. আমি জানালা বন্ধ করতে পারি। I can use a computer. আমি কম্পিউটার ব্যবহার করতে পারি। I can send an email. আমি একটি ইমেল পাঠাতে পারি। I can read the newspaper. আমি পত্রিকা পড়তে পারি। I can write a story. আমি একটি গল্প লিখতে পারি। I can speak Bengali. আমি বাংলা বলতে পারি। I can speak English. আমি ইংরেজি বলতে পারি। I can visit you tomorrow. আমি কাল তোমার সঙ্গে দেখা করতে পারি। I can fix this problem. আমি এই সমস্যাটি ঠিক করতে পারি। I can wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করতে পারি। I can travel alone. আমি একা ভ্রমণ করতে পারি। I can stay here. আমি এখানে থাকতে পারি। I can trust you. আমি তোমার উপর বিশ্বাস করতে পারি। I can wash my clothes. আমি আমার কাপড় ধুতে পারি। I can feed my dog. আমি আমার কুকুরকে খাওয়াতে পারি। I can sleep now. আমি এখন ঘুমাতে পারি। I can rest for a while. আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে পারি। I can go outside. আমি বাইরে যেতে পারি। I can come in. আমি ভিতরে আসতে পারি। I can start now. আমি এখন শুরু করতে পারি। I can finish it soon. আমি এটি শীঘ্রই শেষ করতে পারি। I can do this job. আমি এই কাজটি করতে পারি।